কারামন্ত্রীর বোনের সাথেই রাস্তায় ঘটল নাকি এমন কাণ্ড। কারামন্ত্রীর বোনসহ আহত ছজন। বীরভূমের চিনপাই গ্রামের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কে ঘটে গেল অপ্রত্যাশিত দুর্ঘটনা। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোন, তার স্বামী ও আরও কয়েকজন যাত্রী। স্থানীয় সূত্রে চন্দ্রনাথ সিনহার বোন ও ভগ্নিপতি একটি সুইফট গাড়িতে যাচ্ছিলেন। হঠাৎ বিপরীত দিক থেকে আসা মারুতি ভ্যানের সঙ্গে ধাক্কা লাগে মুহূর্তে দুটি গাড়ি উল্টে যায় রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নিয়ে যায় সিউড়ি সদর হাসপাতালে। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থল ঘিরে ভিড় জমেছে স্থানীয়দের।
আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার বোন ছিল, জামাই ছিল, আর ওরা ওই মুরারই ওদের পুজোর সময় এসেছিল, এখান থেকে যাচ্ছিল পুরুলিয়া। তো পুরুলিয়া যাওয়ার পথে এখানে চিনপায়ের ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা মারুতির সঙ্গে একটা সুইফট ডিজায়ার। তা সবাই খুবই সিরিয়াস উন্ডেড হয়েছে, এখন স্টেবল আছে ঠিকই। এদেরকে ওদের সব বাড়ির লোকজন আসছে, অ্যাম্বুলেন্স রেডি করা আছে কলকাতায় পাঠানোর ব্যাপারে, এটা যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ,
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
আহত হয়েছে এখানে প্রায় নজন আছে, নজন আছে। তার মানে দুটো দুটো ড্রাইভারই একটু সিরিয়াস হয়েছে, আর চাঁদুর মানে চন্দ্রনাথ সিনহার তিনজন বাড়ির, আর বাকি সব লেগেছে কিছু, সিরিয়াস পাঁচজনই ধরবো আমার যা মনে হলো।
তাদের কি কলকাতায় নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, তাদের কলকাতা নিয়ে যাওয়া হবে এবং কলকাতায় তাহলে এখন দেখা যাক, ডাক্তারবাবুরা দেখছেন, এখন অবজারভেশনে রেখেছে, তারপরে কিছুক্ষণের মধ্যেই আবার ওদের আরো সব আত্মীয় স্বজন আসছে, হ্যাঁ, এবং সেখানে তাদের পাঠানোর ব্যবস্থা হচ্ছে।
তাদের কলকাতা নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক আছে।
বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট, H P R news.